দেখুন, মানুষজন আমাদের একটা দ্বিধা দ্বন্দ্ব নিজস্ব নওদার রাজনীতিতে চলছে। তার কারণ আমাদের পাঁচজন ভাই পূর্ত ভূমি কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতি তমাল শেখ, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য ভাই ধীরাজ, সাথে জিয়ারুল, রাহুল এবং রুবেল শেখ, তারা নওদা থানায় বারো দিনের জন্য পুলিশ তাদেরকে হেফাজতে নিয়েছে। ঘটনা আপনারা প্রত্যেকেই জানেন, তার কারণ বেশ কিছুদিন থেকেই এই চর্চা চলছে। একাধারে সর্বাঙ্গপুরের একটা অপ্রীতিকর ঘটনা, তার সাথে সাথে ক্যাশিয়ার পঞ্চায়েত সমিতির তার প্রতি অবিচার বা অন্যায় একটা পঞ্চায়েত সমিতির আমাদের সভাপতি থেকে সবাই অভিযুক্ত, তারা করেছে, এই অভিযোগে সব আটক। আমরাও সকলে সম্মিলিতভাবে নওদার দশটি গ্রাম পঞ্চায়েত জনপ্রতিনিধিরা, এখানে উপস্থিত প্রধান থেকে উপপ্রধান সমস্ত জনপ্রতিনিধিরা, পঞ্চায়েত সমিতির টোটাল বডি, এবং আমরা আমাদের সিদ্ধান্ত মোতাবেক আমরা সিদ্ধান্ত করেছিলাম গত তিন দিন আগে যে আমরা সবাই আমাদের নিজ নিজ পদ থেকে ইস্তফা দেব। তার আমিও জনপ্রতিনিধি, আমি ইস্তফা দিয়েওছি গতকালকে আমার পূর্ব ঘোষণা অনুযায়ী, কিন্তু বাকিদের ইস্তফাপত্র আমরা তৈরি করেছি, সবাই এখানে আছে। আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার এবং চেয়ারম্যান রবিউল ইসলাম চৌধুরী, তারা আমাদেরকে জানিয়েছেন যে যেটাই হবে পার্টি অফিসে আলোচনা করে। তো সেই মোতাবেক আজকে আমাদেরকে সময় দেওয়া হয়েছে, একটার পরে আমরা বেরোবো, এখন তো বোধহয় বারোটা পেরিয়েও গেছে। তো সবাই আমরা সেখানে যাব। দশটা পঞ্চায়েতের সমস্ত জনপ্রতিনিধি থেকে আমাদের কর্মী সমর্থকরা, অঞ্চল সভাপতিরা, তারাও ইস্তফা দিয়েছেন। মহিলা ব্লক সভানেত্রী, সহসভানেত্রী, সমস্ত সমবায়ের যারাই আমাদের সাথে আর কি সংশ্লিষ্ট, প্রত্যেকে নিজস্ব উদ্যোগে স্বতঃস্ফূর্তভাবে তারা সকাল সকাল এখানে এসে হাজির হয়েছে এবং আমরা একসাথে আজকে সকলে বহরমপুর যাব। আমাদের দাবি এক, প্রথমত যারা জেলে পুলিশ আটক করেছে তাদের নিষ্কৃতি না হওয়া অবধি আমরা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি কোথাও কেউ ফিরব না, এটা আমাদের প্রথম ইস্যু। দ্বিতীয় দফা, যে ক্যাশিয়ার এবং বিডিও একটা আলোচনা করা যেত, মধ্যস্থতার অনেক জায়গা ছিল, অন্যায় ভুল মানুষের দ্বারা হয়, খুব তাড়াতাড়ি একটা সিদ্ধান্ত নিয়ে, আমার সাথেও অনেক কিছুই ঘটেছে, আমি সবিস্তার যাচ্ছি না। তার পরিপ্রেক্ষিতে আমরা, আমার সভাপতি, পঞ্চায়েত সমিতি, আমরা এই ক্যাশিয়ার এবং বিডিওর সাথে কাজ করব না, এটাও আমাদের দ্বিতীয় সিদ্ধান্ত। যদি পারস্পরিক বোঝাপড়ার ভেতর দিয়ে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি চলে, অন্ততপক্ষে পরস্পরের মর্যাদা রক্ষা করার দায়, ভালো বোঝাপড়া প্রত্যেকের থাকা উচিত। এক পক্ষ দিয়ে আমি আগেও বলেছি যে কোনো বডি চলে না, সেখানে আমাদের সমঝোতা থাক, আপোষ থাক, আলোচনা থাক। আমি জনপ্রতিনিধিদের এবং এখানকার ব্লক সভাপতি হিসাবে তাদের উপর নিয়ন্ত্রণ, মনে হতে পারে অনেকের যে আমার রাশ আলগা, এটা একটা রাশ আলগা নয়, আমরা যথেষ্ট নিয়ন্ত্রণে রাখি। এটা শুধুমাত্র একটা ঘটে যাওয়া দুর্ঘটনা মাত্র, এখানে কোনো রকমভাবে কারোর ব্যক্তিগত ইনভলভমেন্ট নেই। আউট অফ রেজ ঘটনা ঘটেছে, আমরা দায় স্বীকার করছি। আর অফিসিয়ালস যারা, তাদেরকেও দায়িত্ব নিয়েই মানুষের কাজ করতে হবে, এ বার্তাও আমি রাখবো। তার কারণ তারাও যে কতটুকুন পরিষ্কার স্বচ্ছভাবে কাজ করেন আমরাও পাশে থেকে সেটাও জানি। এমন নয় যে ভুলভ্রান্তি আমাদের দ্বারাই হয়, ভুল তাদেরকেও আমরা দেখেছি। ওই ক্যাশিয়ারের ঘরে রাত আটটা অবধি কন্ট্রাক্টররা বসে থাকে, ক্যাশিয়ার আটটা অবধি বাড়ি যান না, তিনি এগারোটার পরে অফিসে আসেন। এসব অসঙ্গতিও আমাদের আছে, অভিযোগ তাদেরও যেমন আমাদের বিরুদ্ধে আছে, আমাদেরও আছে। এমন নয় তারা অভিযোগের বাইরে, তাদেরকে অনেক অভিযোগ আছে, এগুলো বলা হয়তো সমীচীন হবে না। যাই হোক, আগামী দিন আমরা আবার প্রেক্ষিতেই সিদ্ধান্ত করব যে আমরা কোন অবস্থানে আছি।
এটা একটু আজকে তার মানে আলোচনায় সমাধান সূত্র বেরিয়ে আসলে ইস্তফা দিচ্ছেন না, তাই তো?
সমাধান সূত্র দেখুন, আমাদের কাছে সমাধান সূত্র একটাই, আমাদের পরিবারের ছেলেরা আমাদের কাছে ফিরবে। তার আর যাদের সাথে অন্যায় হয়েছে, যার সাথে অন্যায় হয়েছে, তাদের হাতে পায়ে ধরতেও অন্ততপক্ষে আমাদের কোনো দ্বিধা নেই। যদি অন্যায় হয়ে থাকে আমরা অন্যায় স্বীকার করি, এমন না অন্যায়কে আমরা ওভারলুক করে যাই, ওই ঔদ্ধত্য আমাদের কোনোদিন নেই। অন্যায় যদি হয়ে থাকে অন্যায়ের ক্ষমা আছে, অন্যায়ের সাজা আছে, কিন্তু সাজা হিসাবে দেখছি যে এটা একটা যথেষ্টই কঠিন সাজার সম্মুখীন। তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিত্ব করবার সুবাদে হয়তোবা তাদেরকে পেতে হচ্ছে। এটা আমাদের কাছে কষ্টের, যথেষ্টই যন্ত্রণার।
এটা অন্য বক্তব্য। ছবিটা ভালো করে তুললেন আমাদের।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।